জ্যৈষ্ঠ অমাবস্যায় অর্থাৎ বুধবার পালিত হবে জ্যৈষ্ঠী অমাবস্যা বা ফলহারিণী অমাবস্যা। সনাতন বিশ্বাসীদের কাছে এই তিথি খুব গুরুত্বপূর্ণ। এই অমাবস্যায় দুই দুর্লভ মহাসংযোগ ঘটতে চলেছে। প্রথমটি হলো ধৃত যোগ আর তারপর হলো শিববাসীর মহাসংযোগ। এই দুই সংযোগের ফলে 5 রাশি সুখে সমৃদ্ধিতে ভরে উঠতে চলেছেন। তাহলে জেনে নিই সেই 5 রাশি কি কি। মহাসংযোগের প্রভাবে জ্যৈষ্ঠী অমাবস্যা অত্যন্ত শুভ মেষ রাশির জাতক জাতিকাদের জন্য। যারা আর্থিক বিনিয়োগে ব্যবসা করেন তাদের কাছে উপার্জনের বড় সুযোগ আসতে চলেছে। চাকরিজীবীরা নতুন চাকরির সুযোগ পাবেন এবং প্রেমের পথ মসৃণ হবে। দ্বিতীয়, মিথুন রাশির জাতক জাতিকারা কাজের ক্ষেত্রে ভাগ্যের সহায়তা পাবেন, জীবনে বড় সমস্যা থেকে মুক্তি পাবেন এবং এক লাফে বেতন বৃদ্ধি পাবে। হতে পারে প্রমোশনও, সেক্ষেত্রেও বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। জ্যৈষ্ঠী মাসের অমাবস্যা কর্কট রাশির জাতক জাতিকাদের কাছে খুব শুভ। মনে শান্তি থাকবে, চাকরিজীবীদের আর্থিক লাভ ঘটবে, পরিবারে সুখী পরিবেশ থাকবে, ব্যবসায়ীদের ধন সম্পদ লাভ হবে। অর্থ উপার্জনের নূতন দিশা দেখাতে পারে মকর রাশির জাতক জাতিকারা। সাম্প্রতিক মানসিক অশান্তি কেটে যাবে, কর্মক্ষেত্রে সুনাম বাড়বে এবং জীবনসঙ্গীর সাথে কোথাও বেড়াতে যেতে পারবেন। আর সব শেষে 5 নম্বর রাশি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। অংশীদারির ব্যবসায় বেশ মুনাফা আসবে, দাম্পত্য শান্তি বজায় থাকবে, পরিবারের সঙ্গে বিদেশ ভ্রমণের সুযোগ আসবে।